বিখ্যাত সায়েন্টিস্ট নাস্ট বার্নার বলেন, ফুসফুসের কাশি, কঠিন কাশি, সর্দি এবং ইনফ্লুয়েঞ্জার মতো কঠিন রোগ রোজা রেখে নিরাময় করা সম্ভব। অনেকের আছে বুকে কফ জমে গেছে। আমাদের নাক দিয়ে যে শ্লেষা আসে কোত্থেকে আসে? মস্তিষ্ক থেকে। মানুষ পাগল হয় কিভাবে? সায়েন্টিস্ট বলেন, যখন মস্তিষ্কে শ্লেষার পরিমাণ অনেক বেশি হয়ে যায়, বালগম, পুরো মস্তিষ্ক শ্লেষা দ্বারা আবৃত হয়ে যায়, তখনও মানুষ কিন্তু পাগল হয়ে যায়, সে কাজ করতে পারে না। দেখবেন নাক দিয়ে শ্লেষা বের হয়, কোত্থেকে আসে এটা? মাথা থেকে, মাথা থেকে কপাল বেয়ে তারপর এটা বেরিয়ে আসে। এই জন্য আপনার ব্রেনকে শক্তিশালী করার জন্য ঠান্ডা সর্দিজনিত সকল রোগ বালাই থেকে, ইনফ্লুয়েঞ্জার মতো কঠিন মারাত্মক রোগ থেকে বাঁচার জন্য রোজা মানুষকে সহায়তা করে এবং রোজা তাকে সেখানে হেল্পফুল হিসাবে পৃথিবীতে আবির্ভূত হয়েছে। প্রিয় বন্ধুরা, বিখ্যাত বিজ্ঞানী doctor Dewan A K M Abdur Rahim বলেছেন, রোজা রাখার ফলে মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র সর্বাধিক উজ্জীবিত হয়, ফলে ব্রেন শক্তিশালী হয়, যার ব্যাখ্যা একটু আগে আপনারা জেনেছেন। এই জন্য আমি বলবো, প্রকৃত কোনো মুসলমান রোজা ছাড়তে পারে। চিকিৎসা বিজ্ঞানী ডক্টর আব্রাহাম জেহিঙ্গরি বলেছেন, রোজা হলো পরম হিতৈষী ঔষধ বিশেষ, কারণ রোজা পালনের ফলে বাতরোগ, বহুমূত্র রোগ, আজীর্ণ, হৃদরোগ, রক্তচাপজনিত ব্যাধিতে মানুষ কম আক্রান্ত হয়। অনেকেই আছেন যে অসুস্থতার ভয়ে রোজা রাখেন না। রোজা না রাখতে হলে অবশ্যই মুসলিম শক্তিশালী ভালো ডক্টরের পরামর্শ নিয়ে তারপর সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। অতঃপর ভালো মুফতির সাথে আপনার সেটাকে পরামর্শ করে নিতে হবে যে আমার যে রোগ হয়েছে তার কারণে রোজা রাখলে কি ক্ষতি হবে কিনা। যদি ডক্টর এবং মুফতি উভয়ের সিদ্ধান্ত এক হয়ে যায় তাহলে আপনি রোজা ভাঙতে পারবেন। সাত নম্বর যে বিষয়টি গবেষণায় উঠে এসেছে, দেখা গেছে প্যাট্রিক আলসার, প্যাট্রিক আলসারের রোগীরা রোজা রাখলে তাদের প্যাট্রিক আলসার ভালো হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। প্যাট্রিক আলসার কি পরিমাণ কঠিন আলসার। অনেকে জন্ডিসের দোহাই দিয়ে রোজা রাখে না, আছে না নাই? আমার জন্ডিস জন্ডিস বেড়ে যাবে। আরে ভাই, গবেষণায় দেখা গেছে প্যাট্রিক আলসারের রোগীরা পর্যন্ত সুস্থ হয়ে যাচ্ছে। আট নম্বর, রোজার ফলে মস্তিষ্কের সেরিবেলাম ও লিমেরিক সিস্টেমের উপর নিয়ন্ত্রণ বাড়ে, ফলে তা মনের অশান্তি দূর করে। বহুমূত্র রোগের প্রাথমিক পর্যায়ে রোজা রাখার জন্য খুবই উপকারী। যাদের বহুমূত্র রোগ আছে, বেশি বেশি পেশাব করেন, সহজ কথায় ডায়াবেটিসের পূর্ব লক্ষণ। গবেষণায় দেখা গেছে তারা যদি পনেরো দিন পর্যন্ত রোজা রাখেন ধারাবাহিক, এই ধারাবাহিক পনেরো দিন রোজা রাখা তাদের বহুমাত্রিক বহু পেশাব করা যে বহুমূত্র যে রোগটা, এইটাকে তারা প্রায় আশি পার্সেন্ট কমায় দেয়। সুবহানাল্লাহ। তাহলে এবার চিন্তা করে দেখেন, অপরদিকে বর্তমান পৃথিবীতে ডায়াবেটিসের রোগীদেরকে তো এমনিই কম খাইতে বলা হয়, তাহলে তাদের জন্য রোজার চাইতে উত্তম কোনো পাথেয় হতে পারে?
না। নয় নম্বর, আধুনিক চিকিৎসা বিজ্ঞান রোজা রাখলে কিডনিতে থাকা পাথর ও চুন দূরীভূত হয়ে যায়। আমরা যে খাবারগুলো খাই, আমাদের কিডনিতে এই খাবারের কণা, বিভিন্ন পাথর সদৃশ যে অংশগুলো আছে, এগুলো জমতে জমতে একসময় কিডনিতে পাথর হয়। ডক্টররা বলেন কেউ যদি রোজা রাখে তাহলে কিডনি সেই পাথরগুলো রিসাইক্লিং করার জন্য সময় পায়। যদি তাকে মেশিনটাকে যদি আপনি বিশ্রাম না দেন তাহলে সে তার ভিতরের ময়লা পরিষ্কার করতে পারবে না। দশ নম্বর, এগারো মাসের অতিভোজ পাকস্থলীতে যে জৈব বিষ জমা করে, এগুলো রোজা রাখার দ্বারা দূর হয়ে যায়, যেটা আমি শুরুতেই বলেছিলাম। এই জন্য প্রিয় বন্ধুরা, আমরা কেউ রোজা ভাঙবো না।